বন্ধুরা, আমরা জানি দূরপাল্লার যে ট্রেন সেগুলো হাওড়া দিয়ে ছাড়ে, সাঁতরাগাছি থেকে ছাড়ে, আবার শিয়ালদা থেকে ছাড়ে। কিছু কিছু ট্রেন কিন্তু শালিমার থেকেও ছাড়ে। আজকে ভিডিওর মধ্যে তোমাদের জানাবো আমরা যে সেই শিয়ালদাহ থেকে সেই শালিমার যেতে হলে কী করে যাবে, তার ভিডিও কিন্তু আজকে নিয়ে এসেছি আমার চ্যানেলের মাধ্যমে।
ঘড়ির কাঁটা দেখছো ছটা সাতচল্লিশ, আর আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। আর এদিকটায় রয়েছে মেট্রো স্টেশন, শিয়ালদা মেট্রো। আর আমরা এখন যাচ্ছি সামনের দিকে।
স্টেশন থেকে নেমে আমরা ওই যে ফলের মার্কেট আছে তার সামনে থেকে যাচ্ছি সামনের দিকে, এখানে রয়েছে বাস স্ট্যান্ড। তো ওখানে গিয়ে কিন্তু আমরা উঠবো বাসে।
এদিকে রয়েছে শিয়ালদা কোর্ট, আর এর সামনে থেকে যাবো সামনের দিকে, সেখান দিয়ে কিন্তু বাস রুট রয়েছে, সেখান দিয়ে বাসগুলো পাওয়া যায়। শিয়ালদহ থেকে শালিমার যাওয়ার বাস তেমন একটা নেই, তবে আপনার শিয়ালদা স্টেশন নেমে কিন্তু সেখানে পেয়ে যাবেন র্যাপিডো ছেলেরা রয়েছে, সেখানে উবের রয়েছে, ট্যাক্সি রয়েছে, সেই ট্যাক্সি ধরে যেতে পারেন শালিমার স্টেশনে। এছাড়াও এখান থেকে কয়েকটা বাস ছাড়ে, তার মধ্যে আপনারা যে বাসগুলো সাঁতরাগাছি যায় তাকে বলবেন যে তারা কিন্তু যে দ্বিতীয় হুগলি, আমাদের হুগলি ব্রিজ রয়েছে, হুগলি ব্রিজ পার করে সেখানে নামিয়ে দেবে। সেখান থেকে পায়ে হাঁটা সামান্য পথ, সেখানে পায়ে হেঁটে গেলে কিন্তু আপনার পৌঁছে যেতে পারেন শালিমার স্টেশনে। তো আমরা যে বাসটায় উঠলাম, বাসটা বললো যে শালিমার যাবে। তবে শিয়ালদা স্টেশন থেকে হাওড়া স্টেশন থেকে কিন্তু শালিমারটা অনেক কাছাকাছি হয়। তো যদি কেউ শালিমার স্টেশন যেতে চাও তাহলে শিয়ালদহ ছাড়া হাওড়া থেকে বাস ধরে তোমরা চলে যেতে পারো শালিমার স্টেশনে। আমরা যেহেতু শিয়ালদা থেকে বাসে উঠেছি, তো এই বাসে এখন যাচ্ছি আমরা। চলে এসেছে ধর্মতলা। ধর্মতলার পরে এখানে রয়েছে ময়দান। ময়দান পার করে তারপরে আমরা যাচ্ছি এখন হুগলি সেতুর দিকে। এছাড়াও নীলরতন সদর হাসপাতাল অনেকেই চেনো। নীলরতনের সামনে থেকে যে এস ফর্টি ফোর যে বাস রয়েছে সেটা নবান্নর দিকে যাচ্ছে, সেই বাসে করে তোমরা যেতে পারো। বিদ্যাসাগর যে সেতু আছে সেই সেতুর ওখানে ওপারটায়, আর ওপারের থেকে নেমে কিন্তু তোমরা টোটো পেয়ে যাবে। টোটো ভাড়া নেবে প্রায় পনেরো থেকে দশ থেকে পনেরো টাকা। তোমরা চাইলে কিন্তু পায়েও হেঁটে যেতে পারো, কারণ বিদ্যাসাগর যে টোল আছে সেখান থেকে দূরত্ব হচ্ছে গিয়ে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার। তো যদি পায়ে হেঁটে যায় তাহলে সময় লাগবে কুড়ি মিনিটের মতো। হাওড়ার একটু রেলের চাপ কমানোর জন্য এখন বেশ কয়েকটা দূরপাল্লার ট্রেন কিন্তু ছাড়া হচ্ছে শালিমার থেকে। তো আমরা অনেকেই চিনি না যে শালিমারে কী করে যাব ভাবতে থাকি, তাদের জন্য ভিডিওটা করা। তারা শিয়ালদা থেকে এইভাবে তোমরা শালিমার স্টেশনে পৌঁছাতে পারো। এছাড়াও যে সকল চাকরি পরীক্ষা থাকে, যারা উড়িষ্যার দিকে যে পরীক্ষা সিটগুলো পড়ে সেই সকল ট্রেনও কিন্তু শালিমার থেকে ছাড়ে। তো শালিমার যাওয়ার জন্য তোমরা তোমাদের জন্য ভিডিওটা করা হলো, তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই উপকৃত হবে। আমাদের বাসটা কিন্তু ধর্মতলা হয়ে তারপরে যে ময়দান আছে ময়দানের পাশ থেকে এখন আমরা আছি যে হুগলি সেতু, হুগলি সেতুর উপরে যে বিদ্যাসাগর সেতু, সেই বিদ্যাসাগর সেতুর উপরে এই যে বিদ্যাসাগর সেতু, এটা পার করে কিন্তু আমাদের বাস নামিয়ে দেবে। এরপরে এই বাসটা যাবে কিন্তু যে বলতে পারো যে সাঁতরাগাছি স্টেশন, সেখানে সাঁতরাগাছি থেকেও কিন্তু ট্রেন
পার করিয়ে কিন্তু আমাদের নামিয়ে দিয়েছে। আর আমরা এখন চলেছি পায়ে হেঁটে, কারণ এই বাসটা যাবে সাঁতরাগাছিতে। সাঁতরাগাছি যাওয়ার পথে কিন্তু
রয়েছে শালিমার স্টেশন। আমিও কিন্তু ফার্স্ট টাইম শালিমার স্টেশনে যাচ্ছি। তো আমরা যে বিদ্যাসাগর সেতু পার করে যেখানে বাস আমাদের নামিয়ে দিয়েছে সেখান থেকে টোটো ধরলাম। টোটো ধরে এখন আমরা চলেছি স্টেশনের দিকে।
শিয়ালদহ স্টেশন থেকে সাঁতরাগাছি যাওয়ার যে বাসগুলো থাকে সেই বাসে করে তোমরা আসতে পারো। যে হুগলি ব্রিজ রয়েছে সেটা পার করে তোমরা নেমে যাবে। সেখান থেকে কিন্তু পায়ে হেঁটে মাত্র সামান্য কিছুটা পথ, তারপরে কিন্তু পেয়ে যাবে তোমরা শালিমার স্টেশন। তো অনেকে অটো করে আসে, অনেকে কিন্তু পায়ে হেঁটেও আসে। আমরা টোটো করে এসেছি। টোটো ভাড়া পড়লো হচ্ছে গিয়ে পনেরো টাকা করে নিল, বাট ডিস্টেন্স কিন্তু বেশি একটা ছিল না। তোমরা পায়ে হেঁটেও তো আসতে পারো। শিয়ালদহ থেকে আসার থেকে আমি বলবো যে বেটার হয় হাওড়া থেকে আসতে। হাওড়া থেকে কিন্তু খুব কাছাকাছি হয় শালিমার স্টেশন। থেকে বাসে আমাদের যে হুগলির সেতু রয়েছে ওটা পার করার ওটা আগে পর্যন্ত ভাড়া নিল কুড়ি টাকা, আর তারপরে ওখান থেকে এখানে আসতে ভাড়া পড়লো পনেরো টাকা, মানে পঁয়ত্রিশ টাকা ভাড়া লাগলো শিয়ালদহ থেকে এখানে আসতে। থেকে তোমরা যদি পাও যে হাওড়া থেকে আসতে, তাহলে হাওড়া থেকে কিন্তু অনেক কম খরচায় তোমাদের হয়ে যাবে। শিয়ালদহ থেকে বাসে উঠেছিলাম সাতটার সময়, আর এখন ঘড়ির কাঁটায় সাতটা সাতান্ন, মানে প্রায় সাতান্ন মিনিট সময় লাগলো এখান থেকে শিয়ালদহ থেকে আমাদের এই শালিমার স্টেশন আসতে। এখন চলে এসেছি শালিমার স্টেশনে, আর আমাদের ট্রেন রয়েছে নটা কুড়িতে। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় আটটা, এক ঘন্টা কুড়ি মিনিট পর আমাদের ট্রেন রয়েছে। আর ট্রেন দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা এক নম্বর থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম দিকে যাচ্ছি।